নমস্কার, জয় রাম, জয় গুরু। ঠাকুরের অনেকগুলো পত্র ছিল, তার মধ্যে আজকে একটা পত্র শোনাতে চলেছি, সেটা হচ্ছে জীবনের লক্ষ্য। গুরুদেব বলে দিয়েছেন আমাদের জীবনের লক্ষ্য কীরকম হওয়া উচিত। তো পত্রের মাধ্যমে ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। প্লিজ পত্রটি পুরোটা শুনবেন। জীবনের লক্ষ্য। আকাশ ও বাতাস, দিবস ও যামিনী, মরণ ও অমরণ, ব্রহ্ম ও জগৎ কিছুই যখন ছিল না, যাহা আছে এবং যাহা নাই তাহার কিছুই যখন ছিল না, তখন কেবল একই বর্তমান ছিলেন। সেই এক হইতে স্বতন্ত্র আর কিছুই ছিল না। কিছু নাই আবরিত হইয়া সেই এক চৈতন্য সত্তা যেন মহাধ্যানেই বিরাজমান ছিলেন। নাশ দাসিন্য সদা সিদ্ধি দানিম নাসেন্দ্র যে নো বোমা পরে যৎ কিমা বরিব কুহকস্ত শর্মণ্যভে কিমাসি দাহনম গভীরম ন মৃত্যুরাশিদ স্মৃতম ন তর্হি ন রাত্র অন্ন আসিত প্রকেত অনেদবাতম সধয়া তদেকম তস্মন্দান্তন্য পর কিঞ্চনাশ তম আশিত্তমশা গুরহমগ্রেহ প্রকেত সলিলম সর্বমায়িদম তুচ্ছেনারূপহিতম যদা সিক্ত প্রশস্তম না হীনা জায়ত একম। ঋগ্বেদ সংহিতা দশম মণ্ডল 129 সূক্ত। সেই এক গভীরতম গভীরতা, সেই এক অতুলনীয় গাম্ভীর্য, সেই এক সীমাহীন অনন্ত, সেই এক পরমাত্মাই যখন ছিলেন তখন কে কাহাকে দেখিবে, কে কাহাকে শুনিবে, কে কাহাকে বলিবে, কে কাহাকে বুঝিবে? অন্ধকারে আবার অন্ধকারের প্রকাশ কি, অনন্তে আবার অনন্তের প্রকাশ কি, অদ্বৈতে আবার অদ্বৈতের প্রকাশ কি? সেই এক প্রকাশিত হইলেন, তখন সেই এক প্রকাশিত হইলেন। লীলাই বলো, স্বভাবই বলো, আর যে কারণই বলো, তিনি প্রকাশিত হইলেন। অদ্বৈতের প্রকাশের জন্য দ্বৈত, অনন্তের প্রকাশের জন্য শান্ত, সুখের প্রকাশের জন্য দুঃখ, পরমাত্মার প্রকাশের জন্য জগৎ প্রয়োজন। দুঃখই সুখময়কে প্রকাশ করিল, জড়ই চৈতন্যকে প্রচার করিল, অনিত্যই নিত্যের সন্ধান বলিয়া দিল, বহু একের আভাস প্রদান করিল, তুষারমণ্ডিত হিমগিরি তাহার মহিমা প্রকট হইল, সীমা শূন্য অঙ্গুনিধি তাহারই গাম্ভীর্য প্রদর্শন করিল, তাহারই তেজ মার্তণ্ডে, তাহারই সৌন্দর্য কুসুমে, তাহারই প্রেম মাতৃস্তম্ভে, তাহারই ক্ষমতা জগৎ চক্রে, প্রকাশিত হইল। অনন্ত প্রকারের অনন্ত চিমনির ভিতর দিয়া এক অনন্ত জ্যোতির অনন্ত প্রকারের প্রকাশ হইল। কে বলিবে কেমন করিয়া এই সৃষ্টি হইল? সর্বগত নিরঞ্জন চৈতন্যদেব ব্রহ্মাণ্ড রূপে বিরাট শরীরে প্রকাশিত হইলেন। কি মহিমা মণ্ডিত বিশ্বমূর্তি! স্বর্গ তাহার মস্তক, ভাস্কর তাহার লোচন, পবন তাহার নিঃশ্বাস, আকাশ তাহার দেহ, পৃথিবী তাহার পদ। কিন্তু মনে করিও না ব্রহ্মাণ্ডের প্রকাশে পরমাত্মা নিঃশেষিত হইয়াছেন বা কমিয়া গিয়াছেন বা পরিবর্তিত হইয়াছেন। তিনি পূর্বেও যেমন ছিলেন, এখনও তেমনই রহিলেন, এখনও তেমনই পূর্ণ, তেমনই স্থির, তেমনই অনন্ত, তেমনই এক রস, তেমনই অবকাশবিহীন ব্রহ্ম সমুদ্র যেমন ছিলেন ঠিক তেমনই রহিলেন। অথচ ইহার মধ্যে ইহারই শক্তিতে ব্রহ্মাণ্ড বুদবুদ উঠিল, ভাসিল, খেলিতে লাগিল। আবার সেই বুদবুদের ভিতরেও বাহিরের ওই মতো এক অখণ্ড চৈতন্য সত্তা সর্বত্র সমভাবে বিরাজ করিতে লাগিলেন। ইহা কেমনে হইল কে জানে? কিন্তু বুদবুদ কতক্ষণ থাকে, চপলা কতক্ষণ নৃত্য করে, ব্রহ্মাণ্ডই বা কতক্ষণ থাকিবে? বুদবুদ সাগরে বিলীন হইবে, যা কিছু আছে তাও থাকিবে না, যা নাই তাও থাকিবে না, কোনো চিহ্নও থাকিবে না, কেবল একই একের উপর বিরাজ করিবেন, কেবল একই একের উপর বিরাজ করিবেন, কেবল একই যেন মহাধ্যানী বিরাজমান থাকিবেন। আর এক একেশ্বর আর এই একেশ্বর ভিতরে যে বিশ্বের অভিনয়, ইনি তাহার নিয়ন্ত হইয়াও আচল, কর্তা হইয়াও অকর্তা, সর্বগত হইয়াও নির্লিপ্ত। ইনি সর্বদাই ধীর, স্থির ও শান্ত, শুদ্ধম অপাপ বিদ্যম। এই যে বিশ্বের খেলা, ইহাকে সত্য বলিতে হয়, বলো মিথ্যা বলিতে হয়, বলো আর যা কিছু বলিতে হয় বলো, কিন্তু এ খেলা একবার দুইবারের জন্য নয়। কতবার কত বিশ্ব বুদ্ধদের মতো ইহাতে উঠিবে, উঠিয়া খেলিবে, খেলিয়া আবার ইহাতেই লয়প্রাপ্ত হইবে, একটিও বরাবর থাকিবে না। কিন্তু এই অবকাশহীন, বিকারহীন, সমরস একইভাবে বরাবর ছিলেন, বরাবর আছেন, বরাবর থাকিবেন। এই এক চৈতন্য সত্তাই সর্বদা সর্বত্র সমভাবে বিরাজমান। এই এক আনন্দ স্বরূপই সর্বদা সর্বত্র পূর্ণরূপে বিদ্যমান।
ইহাকে না পাইলে অভাব বোধ ঘোচে না, সংসার বন্ধন টুটে না, দুঃখের অবসান হয় না, দুঃখের অবসান হয় না। ইহাকে পাইলেই আনন্দ, ইহাকে পাইলেই তৃপ্তি, ইহাকে পাইলেই শান্তি, ইহাকে পাওয়াই জীবনের লক্ষ্য। ইহাকে লাভ করাই পরম পুরুষার্থ এবং ইহাকে পাইবার চেষ্টাই কর্তব্য এবং একমাত্র কর্তব্য। তাহাই পুণ্য, তাহাই ধর্ম এবং তাহাই মানব জীবনের শ্রেষ্ঠতম অধিকার। ইহাকে যদি এই শরীরেই লাভ করিতে পারো, তবেই জীবন সফল। ইহাকে পাইবার জন্য প্রাণপণ করা, ইহাকে না পাইয়া কিছুতেই নিবৃত্ত হইবে না। বুদ্ধদেবের মতো এমন প্রতিজ্ঞা করো, উৎসাহের সহিত, অধ্যবসায়ের সহিত, নিপুণতার সহিত অগ্রসর হও। কিন্তু ইহাকে কেমনই করিয়া পাইবে? চক্ষু যাহাকে দেখিতে পায় না, বাক্য যাহাকে বর্ণনা করিতে পারে না, মন যাহাকে চিন্তা করিতে সমর্থ হয় না, যিনি সৃষ্টির অতীত এবং বুদ্ধির পর, সেই গুণাতীত পরব্রহ্মকে কেমন করিয়া মিলাইবে? উপায় আছে। অবাঙ্গামন সগোচরম হইলেও তিনি ভক্তিলভ্য, তিনি ভাবগম্য। মনকে বিষয় বিমুখ করিয়া ভগবতমুখী করো, সর্বদা ভাবের আশ্রয় গ্রহণ করিয়া থাকো। ভগবানে যার অনুরাগ জন্মিয়াছে তার বেদ পুরাণের প্রয়োজন কি? যে বিবেক বৈরাগ্য লাভ করিয়াছে তার দর্শন শাস্ত্রের প্রয়োজন কি? যে জগৎগুরুর মঙ্গল হস্ত সর্বদা দেখিতে পাইতেছে তার অন্য সাহায্যের প্রয়োজন কি? যার মন ভগবানে ডুবিয়াছে তার জগতের প্রয়োজন কি? সর্বদা তাহাকে ভাবো, তাহার চিন্তা করো, তাহাতে ডুবিয়া থাকো, তাহাতে বিলীন হইয়া যাও, নিত্য স্মরণে প্রহ্লাদের মতো কৃতার্থ হও। তো এই হচ্ছে জীবনের লক্ষ্য। গুরুদেব চাইতেন যে, অর্থাৎ গুরুদেব প্রতিটা মুহূর্তে চাচ্ছেন আমরা যাতে নাম নিয়ে থাকি, নাম জপে থাকি, গুরু চিন্তা করি, আর সমস্ত চিন্তা বাদ দিয়ে জাস্ট চিন্তন করি, নাম চিন্তন করি। নামই গুরু, গুরুই হচ্ছে নাম। গুরুদেব রাম ঠাকুর জীবনের লক্ষ্যপত্রে আমাদের জীবনের লক্ষ্য অ্যাকচুয়ালি কী হওয়া উচিত সেটাই লিখে গেছেন। প্লিজ ভালো থাকবেন। জয় গুরু, জয়।